বন্ধুরা, যদি আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আজকের এই বার্তা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাগুলোর মধ্যে একটি হতে চলেছে। কারণ ছয় ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে আপনার জীবনে এমন কিছু অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যার জন্য আপনি একেবারেই প্রস্তুত নন। এই সময়টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে রাতের সময় হঠাৎ এমন কিছু অনুভব হতে পারে, মনে হবে যেন চারপাশে কিছু একটা পরিবর্তন হচ্ছে। এটা কোনো সাধারণ সময় নয়, এটা ভাগ্য পরিবর্তনের সময়। এই সময় কন্যা রাশির জাতকদের চারপাশে থাকা কিছু মানুষ আসল রূপ দেখাতে শুরু করবে। যাকে আপনি এতদিন বিশ্বাস করেছেন, যাকে নিজের খুব কাছের মানুষ ভেবেছেন, সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে গোপনে কাজ করছে। দীর্ঘদিন ধরে সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে এবং এই সময়ে তার ষড়যন্ত্র প্রকাশ পাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তাই এই কয়েকদিনে কাউকে নিজের মনের কথা বলা থেকে বিরত থাকুন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন। এই সময়ের মধ্যেই আপনার জীবনে একটি বড় পরিবর্তনের সূচনা হবে। দীর্ঘদিন ধরে যে কষ্ট, দুঃখ, অভাব এবং হতাশা আপনাকে ঘিরে রেখেছিল, সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার রাস্তা খুলতে শুরু করবে। হঠাৎ করে এমন কিছু সংবাদ পেতে পারেন যা আপনার মনকে আনন্দে ভরে দেবে। আর্থিক দিক থেকে আটকে থাকা বিষয়গুলো নড়াচড়া শুরু করবে। যারা কাজের জন্য চেষ্টা করছেন বা ব্যবসায় সমস্যার মধ্যে আছেন, তারা বুঝতে পারবেন পরিস্থিতি ধীরে ধীরে তাদের পক্ষে ঘুরছে। তবে এই সময় একটি বিশেষ পরীক্ষাও হবে। মা লক্ষ্মী নিজে আপনাকে পরীক্ষা করতে পারেন। কোনো অচেনা মানুষ, সাধু বা দরিদ্র ব্যক্তি হঠাৎ আপনার সামনে আসতে পারে। সে সাহায্য চাইতে পারে বা আপনাকে কিছু বলতে পারে। আপনি যদি বিনা দ্বিধায় নিঃস্বার্থ মনে সাহায্য করেন, তাহলে বুঝে নিন আপনার জীবনে বড় অর্থযোগের দরজা খুলে গেছে। কিন্তু যদি অহংকার করেন বা অবহেলা করেন, তাহলে এই সুযোগ বহুদিনের জন্য হারিয়ে যেতে পারে। এই কয়েকদিনে কিছু ভুল একেবারেই করা যাবে না। রাগের বশে কাউকে অপমান করবেন না, কাউকে কটু কথা বলবেন না এবং কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। কারণ এই সময় আপনার প্রতিটি কাজের ফল খুব দ্রুত ফিরে আসবে। ভালো করলে ভালো ফল পাবেন, আর সামান্য ভুলও বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার বাড়ির দিকেও বিশেষ নজর দিন। ঘরে যদি অপ্রয়োজনীয় জিনিস, ভাঙা জুতো, অকেজো ইলেকট্রনিক সামগ্রী বা মাকড়সার জাল থাকে, তাহলে সেগুলো সরিয়ে ফেলুন। কারণ এইসব জিনিস নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে এবং আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এই সময়ে আপনার জন্য খুব জরুরি। এই সময়ে আপনার মনে আলাদা এক ধরনের শক্তি কাজ করবে। নিজের উপর বিশ্বাস বাড়বে, কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি নিজেকেই অবমূল্যায়ন করছিলেন। ঈশ্বর আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে আপনার জীবনের কষ্টের অধ্যায় শেষের পথে।
আপনি যদি ধৈর্য ধরে সঠিক পথে চলেন, তাহলে এই সময়ের পর আপনার জীবন আর আগের মতো থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময়ে ঈশ্বরের নাম স্মরণ করুন, বিশেষ করে হনুমানজি এবং শনিদেবের কথা মনে রাখুন। অহংকার ছেড়ে বিশ্বাস রাখুন, কারণ এই সময়টাই আপনার জীবনে দুঃখ থেকে সুখের দিকে যাত্রার সূচনা করতে চলেছে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা একটা জিনিস স্পষ্টভাবে অনুভব করবেন যে আপনার জীবনে যেসব সমস্যা এতদিন অকারণে চলছিল, সেগুলোর পেছনে আসল কারণ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আপনি বুঝতে পারবেন কে আপনার ভালো চায় আর কে শুধু সুযোগের অপেক্ষায় ছিল। এই উপলব্ধিটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হবে। অনেকদিন ধরে যাদের কারণে আপনি মানসিক চাপ, অপমান বা ক্ষতির শিকার হয়েছেন, তাদের মুখোশ খুলে পড়বে এবং আপনি নিজের চোখেই সত্য দেখতে পাবেন। এই সময় আপনার চারপাশের শক্তি খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। কখনো মনে হবে সবকিছু হঠাৎ ভালো হয়ে যাচ্ছে, আবার কখনো মনে হবে অকারণে মন ভার হয়ে আছে। আসলে এটা হচ্ছে আপনার পুরনো কর্মফলের পরিসমাপ্তি আর নতুন অধ্যায়ের সূচনা। এই পরিবর্তনের সময় নিজেকে একা মনে হলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ ঈশ্বর নিজে আপনার পথ পরিষ্কার করছেন। আপনি যেটাকে ক্ষতি ভাবছেন, সেটাই ভবিষ্যতে আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। এই কয়েকদিনে আপনার স্বপ্নের মধ্যেও কিছু ইঙ্গিত পেতে পারেন। হঠাৎ করে পুরনো কোনো কথা, কোনো মানুষ বা কোনো ঘটনা মনে পড়তে পারে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আপনাকে সতর্ক করার জন্যই আসছে। নিজের অন্তরের কথা শুনুন, কারণ এই সময়ে আপনার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী থাকবে। ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা যেমন আছে, তেমনি সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনে বড় উত্থানও সম্ভব। কন্যা রাশির জাতকদের জন্য এই সময়ে কর্মক্ষেত্র ও অর্থের বিষয়টা খুব সংবেদনশীল। হঠাৎ লাভের সুযোগ যেমন আসতে পারে, তেমনি অসতর্ক হলে ক্ষতির আশঙ্কাও রয়েছে। তাই কোনো কাগজে সই করার আগে, কোনো টাকা পাঠানোর আগে বা কারো কথায় প্রলুব্ধ হওয়ার আগে একবার নয়, দুবার ভাবুন। ধৈর্যই এই সময়ে আপনার সবচেয়ে বড় অস্ত্র। মানসিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, যারা মনে করছিলেন তাদের জীবনে আর কিছু ভালো হবে না, এই সময় তারাই হঠাৎ করে নতুন আশার আলো দেখতে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি নিজেই নিজের শক্তিকে চিনতে পারেননি। ঈশ্বর আপনাকে ইচ্ছাকৃতভাবেই কিছু সময় থামিয়ে রেখেছিলেন, যাতে আপনি ভিতর থেকে আরও শক্ত হতে পারেন। এই সময় আপনার ঘরে বা খুব কাছের পরিবেশে এক ধরনের পবিত্র শক্তির উপস্থিতি থাকবে। আপনি চাইলে বুঝতে পারবেন, আবার চাইলে অবহেলাও করতে পারেন। কিন্তু মনে রাখবেন, যারা এই ইঙ্গিতগুলো বুঝতে পারে, তারাই জীবনে এগিয়ে যায়। অহংকার, সন্দেহ আর অস্থিরতা যদি আপনি নিজের থেকে দূরে রাখতে পারেন, তাহলে এই সময় আপনার জন্য আশ্চর্য রকম শুভ ফল নিয়ে আসবে। এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকারা এমন কিছু সংকেত পেতে শুরু করবেন, যেগুলো আগে কখনো পাননি।
হঠাৎ করেই কিছু ঘটনা খুব অস্বাভাবিক মনে হবে। হয়তো হঠাৎ পুরনো কোনো মানুষের ফোন আসবে বা এমন কারো সঙ্গে দেখা হবে যার কথা আপনি বহুদিন ভুলে গিয়েছিলেন। এই সাক্ষাৎ বা কথোপকথন আপনার জীবনের এক গোপন সত্য সামনে এনে দিতে পারে। এই সত্যটা প্রথমে আপনাকে একটু অস্থির করে তুলবে, কিন্তু পরে বুঝবেন এই সত্য জানাটাই আপনার মুক্তির পথ। এই কয়েকদিনের মধ্যে আপনার ভিতরের মানুষটা বদলাতে শুরু করবে। আগে যেখানে আপনি চুপ করে সব সহ্য করতেন, সেখানে এখন অন্যায় দেখলে প্রতিবাদ করার শক্তি পাবেন। আগে যেসব সিদ্ধান্ত নিতে আপনি ভয় পেতেন, সেগুলো নেওয়ার সাহস হঠাৎ করেই চলে আসবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হচ্ছে আপনার জীবনের ওপর থেকে ভয়ের ছায়া সরে যাওয়ার লক্ষণ। আপনি নিজেই অবাক হয়ে দেখবেন আপনি আর আগের মতো দুর্বল নন। এই সময় একটি বিশেষ সুযোগ আপনার সামনে আসতে পারে, কিন্তু সেটা খুব চুপচাপ আসবে। খুব বড় করে ঘোষণা দিয়ে নয়, বরং এমনভাবে আসবে যে আপনি চাইলে সহজেই সেটা এড়িয়ে যেতে পারেন। অনেকেই এই সুযোগ চিনতে পারবে না, কিন্তু যদি আপনি মন দিয়ে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন এই সুযোগটাই আপনার ভবিষ্যতের ভিত্তি। এটা হতে পারে কাজের সুযোগ, অর্থের সুযোগ কিংবা জীবনের নতুন দিক খুলে দেওয়ার কোনো প্রস্তাব। এই সময় কিছু সিদ্ধান্ত আপনাকে একা নিয়ে নিতে হবে। সবাই আপনার সিদ্ধান্তের সঙ্গে একমত হবে না। কেউ আপনাকে নিরুৎসাহিত করবে, কেউ বলবে ঝুঁকি নিও না। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনার ভাগ্যের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে নয়, আপনার হাতেই রয়েছে। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তাহলে যেটাকে সবাই অসম্ভব ভাবছে, সেটাই আপনার জন্য সম্ভব হয়ে উঠবে। কন্যা রাশির জাতকদের জন্য এই সময় সম্পর্কের দিকটাও খুব গুরুত্বপূর্ণ। কিছু সম্পর্ক যেগুলো শুধু অভ্যাসের কারণে টিকে ছিল, সেগুলো থেকে আপনি নিজে থেকেই দূরে সরে আসবেন। আবার এমন একটি সম্পর্ক জীবনে জায়গা করে নিতে পারে যা আপনাকে মানসিক শান্তি দেবে। এই পরিবর্তন প্রথমে কষ্টের মনে হলেও পরে বুঝবেন এই পরিবর্তন খুব দরকার ছিল। এই সময় আপনার কথার শক্তি বেড়ে যাবে। আপনি যা বলবেন মানুষ সেটাকে গুরুত্ব দিয়ে শুনবে। তাই কথা বলার সময় খুব সচেতন থাকুন। একটুখানি ভুল কথা বড় ঝামেলা তৈরি করতে পারে, আবার একটি সঠিক কথা আপনার জন্য দরজা খুলে দিতে পারে। এই সময় অহেতুক তর্ক বা কারো সঙ্গে শক্তি প্রদর্শনের চেষ্টা করবেন না। নীরবতাই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কয়েকদিনে আপনি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে হঠাৎ করে দেরি করতে পারেন। মনে হবে যেন মন সায় দিচ্ছে না। এটা আসলে ঈশ্বরের ইঙ্গিত। যেখানে মন বাধা দিচ্ছে সেখানে থামুন, আর যেখানে মন শান্ত সেখানে এগিয়ে যান। এই ছোট্ট বিষয়টা মেনে চলতে পারলে বড় বিপদ থেকে রক্ষা পাবেন। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা একটা জিনিস পরিষ্কারভাবে লক্ষ্য করবেন, আপনার জীবনে হঠাৎ করে নিয়ন্ত্রণ ফিরে আসছে।
যেসব পরিস্থিতি এতদিন আপনাকে চালনা করছিল, এখন আপনি নিজেই সেগুলোর নিয়ন্ত্রণ নিতে শুরু করবেন। আগে যেখানে আপনি পরিস্থিতির শিকার ছিলেন, সেখানে এখন পরিস্থিতি আপনার নির্দেশ মেনে চলবে। এই পরিবর্তনটা ধীরে হলেও ভেতর থেকে খুব শক্তিশালী হবে। এই কয়েকদিনের মধ্যে এমন কোনো খবর আসতে পারে যেটা প্রথমে আপনাকে অবাক করবে। হয়তো আপনি ভাবতেই পারবেন না এটা সত্যি কিভাবে সম্ভব, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝবেন এই খবরটাই আপনার জীবনের একটা বড় বোঝা হালকা করে দিয়েছে। অনেকদিন ধরে যেটা আপনার মাথার ভেতর ঘুরছিল, যে প্রশ্নের উত্তর পাচ্ছিলেন না, তার একটা স্পষ্ট দিক নির্দেশনা আপনি এই সময় পেয়ে যাবেন। এই সময় আপনার চারপাশে কিছু মানুষ হঠাৎ করে বেশি আগ্রহ দেখাতে পারে। কেউ আপনার সঙ্গে কথা বাড়াতে চাইবে, কেউ আপনার পরিকল্পনা জানতে চাইবে। কিন্তু এখানে আপনাকে খুব বিচক্ষণ হতে হবে। সব আগ্রহ ভালো উদ্দেশ্যে নয়। শান্ত থাকুন, কম বলুন, বেশি দেখুন। যেটা আপনার সেটা কেউ কেড়ে নিতে পারবে না, কিন্তু তাড়াহুড়ো করলে নিজেই সুযোগ নষ্ট করতে পারেন। এই সময় আপনার জীবনে একটি সিদ্ধান্ত আসবে যেটা হয়তো আপনি অনেকদিন ধরে এড়িয়ে যাচ্ছিলেন। এবার আর এড়ানো যাবে না। এই সিদ্ধান্ত নিলে আপনি এক ধাপ পিছিয়ে যাবেন না, বরং ভবিষ্যতে কয়েক ধাপ এগিয়ে যাওয়ার রাস্তা পরিষ্কার হবে। ভয় পাবেন না, কারণ এই সিদ্ধান্তের পেছনে অদৃশ্য শক্তির সমর্থন রয়েছে। কন্যা রাশির জাতকদের জন্য এই সময় ভাগ্যের আচরণ একটু আলাদা হবে। ভাগ্য চুপচাপ কাজ করবে। খুব বেশি নাটক ছাড়া, খুব বেশি শব্দ ছাড়া ধীরে ধীরে আপনার জীবনের খারাপ অধ্যায়গুলো বন্ধ হতে শুরু করবে। আপনি নিজেই বুঝতে পারবেন না কখন একটা দুশ্চিন্তা কমে গেল, কখন একটা সমস্যা আর মাথা ব্যথার কারণ রইল না। এই সময় আপনার শরীর ও মনের সংযোগও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যদি মন অস্থির হয়, শরীর আপনাকে সংকেত দেবে। যদি মন শান্ত থাকে, কাজেও গতি আসবে। তাই নিজের অনুভূতিকে অবহেলা করবেন না। ক্লান্ত লাগলে থামুন, চাপ লাগলে একটু দূরে সরে যান। এই সামান্য যত্নই আপনাকে বড় ভুল থেকে বাঁচাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনি যেটা হারিয়েছেন বলে ভাবছিলেন, সেটা আসলে হারায়নি, শুধু সময়ের জন্য দূরে ছিল। এখন সেটা আবার অন্য রূপে, অন্যভাবে আপনার জীবনে ফিরে আসতে পারে। সেটা হতে পারে সম্মান, আত্মবিশ্বাস, সুযোগ কিংবা এমন কিছু যা আপনি মনে মনে ছেড়ে দিয়েছিলেন। এই সময়ের শেষে আপনি নিজেই উপলব্ধি করবেন, আপনি আর আগের মানুষ নন। আপনার দৃষ্টিভঙ্গি বদলেছে, আপনার সহ্য শক্তি বেড়েছে, আর সবচেয়ে বড় কথা, আপনি নিজের মূল্য বুঝতে শিখেছেন।
আর যেদিন একজন মানুষ নিজের মূল্য বুঝে যায়, সেদিন থেকে তার ভাগ্য তাকে গুরুত্ব দিতে শুরু করে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন, আপনার জীবনের গতিপথ যেন অদৃশ্যভাবে বদলে যাচ্ছে। হঠাৎ করে আপনি আগের মতো ছোট বিষয় নিয়ে বিচলিত হচ্ছেন না। যেসব কথা আগে আপনাকে গভীরভাবে আঘাত করত, সেগুলো এখন আর আপনাকে নাড়াতে পারছে না। এটা কোনো উদাসীনতা নয়, এটা পরিপক্কতার লক্ষণ। আপনি ধীরে ধীরে বুঝে যাচ্ছেন কোন লড়াই আপনার আর কোনটা এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের। এই কয়েকদিনের মধ্যে এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি নিজের অতীতের দিকে ফিরে তাকাবেন। সেখানে দুঃখ আছে, ব্যর্থতা আছে, অপমানও আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, এবার সেগুলো আপনাকে দুর্বল করবে না। বরং আপনি অনুভব করবেন, এই অভিজ্ঞতাগুলোই আপনাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। এই উপলব্ধিটাই আপনার ভেতরে এক নতুন আত্মসম্মান জাগিয়ে তুলবে। এই সময় আপনার সামনে এমন একটি পথ খুলতে পারে, যেটা প্রথমে খুব স্পষ্ট হবে না। হয়তো আপনি বুঝতেই পারবেন না এটা সুযোগ না পরীক্ষা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে, এই পথটা আপনাকে আগের জীবনে ফিরিয়ে নেবে না, বরং এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন। এই পরিবর্তনটা হঠাৎ নয়, কিন্তু খুব গভীর। কন্যা রাশির জাতকদের জন্য এই সময়ে এক ধরনের নীরব বিজয় আসছে। হয়তো কেউ হাততালি দেবে না, কেউ বাহবা বলবে না, কিন্তু আপনি নিজেই জানবেন আপনি একটা বড় লড়াই জিতে গেছেন। এই বিজয়টা বাইরের নয়, ভেতরের। আর এই ভেতরের জয়ই ভবিষ্যতে বাইরের সাফল্যের দরজা খুলে দেবে। এই সময় আপনার আশপাশের পরিবেশে কিছু মানুষ ধীরে ধীরে দূরে সরে যেতে পারে। এটা আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু মনে রাখবেন, সব বিচ্ছেদ ক্ষতি নয়। কিছু মানুষ শুধু একটা পর্যায় পর্যন্তই আপনার সঙ্গে চলার জন্য আসে। তাদের চলে যাওয়াটাই প্রমাণ করে যে আপনার জীবনে নতুন জায়গা তৈরি হচ্ছে। এই কয়েকদিনে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যেটা আপনার জীবনের গতানুগতিক ধারা সঙ্গে যায় না। অন্যরা বলবে এটা ঝুঁকি, কিন্তু আপনার মন বলবে এটাই ঠিক। এই মনটাই এখন আপনার সবচেয়ে বড় গাইড, কারণ এই সময়ে আপনার অন্তরের সঙ্গে ভাগ্যের সংযোগ খুব শক্তিশালী। এই সময়ে হঠাৎ করে আপনি কিছু জিনিস ছেড়ে দিতে চাইবেন, হোক সেটা কোনো অভ্যাস, কোনো ভয় বা কোনো পুরনো বোঝা। এই ছেড়ে দেওয়াটাই আসলে আপনার আসল অর্জন। কারণ আপনি বুঝে যাচ্ছেন, সবকিছু ধরে রাখাই শক্তি নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় শক্তি। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে, সেগুলো হঠাৎ মনে হলেও আসলে বহুদিনের গ্রহগত প্রভাবের ফল। শনি আপনার রাশির ওপর দীর্ঘ সময় ধরে যে কঠোর শিক্ষা দিয়েছে, তার উদ্দেশ্য ছিল আপনাকে ভিতর থেকে দৃঢ় করা। এখন সেই শিক্ষার ফল ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। আপনি লক্ষ্য করবেন, আগের মতো আবেগে ভেসে সিদ্ধান্ত নিচ্ছেন না।
চিন্তাভাবনার গভীরতা বেড়েছে, আর সেটাই আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। এই সময়ে কর্মক্ষেত্রের দিকে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। এমন কিছু দায়িত্ব আসতে পারে যা প্রথমে চাপের মনে হবে, কিন্তু সেগুলো গ্রহণ করলে ভবিষ্যতে সম্মান ও স্থায়িত্ব দুটোই বাড়বে। যারা চাকরির পরিবর্তন বা নতুন দায়িত্ব নিয়ে ভাবছেন, তাদের জন্য এই সময়টা পর্যবেক্ষণের। এখনই সব প্রকাশ না করে পরিস্থিতি বোঝাই বুদ্ধিমানের কাজ হবে। আপনার ধৈর্যই এখানে সবচেয়ে বড় শক্তি। অর্থনৈতিক দিক থেকে এই সময়টা শেখাবে কিভাবে ভারসাম্য রাখতে হয়। হঠাৎ বড় লাভের চেয়ে ধীরে কিন্তু স্থায়ী উন্নতির ইঙ্গিত বেশি শক্তিশালী। অপ্রয়োজনীয় খরচে সংযম রাখলে এবং ভবিষ্যতের কথা ভেবে পরিকল্পনা করলে আপনি নিজেই বুঝতে পারবেন পরিস্থিতি আগের তুলনায় অনেক নিয়ন্ত্রণে চলে এসেছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তারা ধীরে ধীরে স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। কিছু সম্পর্কের বাস্তব চিত্র স্পষ্ট হবে। আপনি বুঝতে পারবেন কোন সম্পর্ক আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আর কোনটা কেবল আপনার শক্তি ক্ষয় করছে। এই উপলব্ধি আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া কোনো স্বার্থপরতা নয়, বরং আত্মসম্মানের পরিচয়। এই সময় আপনার অন্তর্দৃষ্টি অত্যন্ত সক্রিয় থাকবে। কোনো কাজ করার আগে যদি মন থেকে সায় না আসে, তাহলে একটু থামুন। আবার কোনো বিষয়ে অদ্ভুত রকমের আত্মবিশ্বাস অনুভব করলে সেটাকে উপেক্ষা করবেন না। এই অনুভূতিগুলোই আসলে গ্রহগত শক্তির ইঙ্গিত, যা আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে নিয়ে যাচ্ছে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া জরুরি। অতিরিক্ত দুশ্চিন্তা বা কাজের চাপ জমতে দেবেন না। নিয়মিত বিশ্রাম, সামান্য হলেও নিজের জন্য সময় বের করা এই সময়ে খুব উপকারী হবে। শরীর সুস্থ থাকলে মনও স্থির থাকবে, আর স্থির মনই আপনাকে সঠিক পথে এগিয়ে নেবে। সবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটাই কথা, এই সময়টা আপনাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য এসেছে। আপনি যা সহ্য করেছেন, যা শিখেছেন এবং যেভাবে নিজেকে ধরে রেখেছেন, তারই পুরস্কার সামনে ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছে। ধৈর্য হারাবেন না, নিজের পথে অটল থাকুন, কারণ ভাগ্য এখন আপনার পরীক্ষা নয়, আপনার পক্ষে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছে।